জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা আসছে, তাদের জন্য আমি বেশ কিছু টোটকার কথা বলে দিচ্ছি। আমাকে অনেকেই বলেছেন, তো তারা শুনুন এই ভিডিওটা, আশা করছি ভীষণ উপকৃত হবেন। তার সঙ্গে বলবো হলুদের বিশেষ কিছু গুণাগুণ টোটকার কথা। আজকে এটাই বিষয়। হলুদের টোটকা করেও আর্থিক উন্নতি করা যায়, সে বিষয়েও বলছি। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। অবশ্যই একটা লাইক আশা করছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে পারেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্টে আমাকে প্রশ্ন করুন, আপনাদের মনে যা প্রশ্ন আছে করুন এই বিষয়ে। আর যদি কিছু আরও বলার থাকে বলুন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন অনেকেই বলেছিলেন বিবাহে বাধা দূর করার কিছু উপায়ের কথা, আজকে এই ভিডিওটা ওই জন্য তৈরি করেছি। তো সঙ্গে থাকুন। প্রথমেই আপনাদেরকে বলবো, বিবাহে বাধা কাটানোর জন্য বিশেষ মোক্ষম উপায়, এটা আপনারা করুন, খুব ভালো জায়গায় বিবাহ হবে। অনেকেই বলেছেন ভালো জায়গায় সম্বন্ধ ঠিক করতে পারছি না, মেয়ের বিয়ে দেব, ভালো পাত্রে পাত্র পাচ্ছি না, ভালো জায়গায় কিছুতেই বিবাহ স্থির করতে পারছি না। আমি বলছি এই কাজ করুন, উপকার পাবেন। মঙ্গলবার অবশ্যই নিরামিষ খেতে হবে। সতেরোটা মঙ্গলবার পালন করতে হবে। এই সতেরোটা মঙ্গলবার সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। পেঁয়াজ, রসুন, মুসুর ডাল খাওয়া চলবে না।
মাছ, মাংস, ডিম কোনো কিছুই ছোঁয়া চলবে না, পেঁয়াজ রসুন ছোঁয়া চলবে না, খাওয়া তো দূরের কথা। সম্পূর্ণ নিরামিষ। এমনকি যে বঁটিতে পেঁয়াজ কাটেন, মাছ কাটেন, সেই বঁটিতে সবজি কেটে রান্না করলেও হবে না, আলাদা বঁটিতে কাটাকুটি করতে হবে। এই মঙ্গলবার দিন কিন্তু বিশেষভাবে পালন করতে হবে নিরামিষের দিকটা বিশেষভাবে। দুপুরে ভাত খাবেন, রাত্রে ভাত খাবেন না, একবেলা ভাত খাবেন। সতেরোটা মঙ্গলবার করতে হবে। হয়তো আপনারা এখানে বলতে পারেন যে পিরিয়ড যে যাদের হয়, পিরিয়ড হলে কি নিরামিষ খাওয়া চলবে? পিরিয়ড হলে নিরামিষ খাওয়া চলবে, কিন্তু আমি একটি যে কাজের কথা বলবো সেটা নিরামিষ মঙ্গলবার দিন খেয়ে করতে হবে। তো পিরিয়ড যে যে সময়টা হবে এই কাজটা করবেন না, কিন্তু সতেরোটা পর পর একটাও বাদ দিলে চলবে না। সতেরোটা মঙ্গলবার পর পর করে যেতে হবে। তো যে কাজটা করবেন এই মঙ্গলবার দিন, সেই কাজটা হচ্ছে আপনারা হলুদ, কাঁচা হলুদ একটু থেতো করে নেবেন। কাঁচা হলুদ থেতো করে নিয়ে, মানে যে শিলে থেতো করবেন সে শিলটা যেন পেঁয়াজ রসুনের ঠেকা না হয়, একটু আলাদাভাবে থেতো করতে হবে। থেতো করে নিলেই হবে, বাটতে হবে না। থেতো করে নিয়ে আপনার কপালে একটু লাগাবেন। কপালে লাগিয়ে স্নান সেরে স্নান সেরে কপালে একটু লাগিয়ে নেবেন থেতো করে। কপালে লাগিয়ে আপনি আসন পেতে আপনার ঠাকুরের সামনে বসবেন। আপনার যেখানে দেবতাদের স্থান আছে সেইখানে আসন পেতে বসবেন। আসন পেতে বসে আপনাকে জপ করতে হবে।
মন্ত্র। কি মন্ত্র? ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, একশো আট বার মঙ্গলবার দিন জপ করতে হবে। কপালে কিন্তু হলুদের টিকা লাগিয়ে নিতেই হবে, নিয়ে আসন পেতে বসে জপ করতে হবে। আর সম্পূর্ণ যেটা বলে দিলাম নিরামিষ করতে হবে, কোনো ঠেকাঠেকি চলবে না, এটাও মানতে হবে। এমনকি আপনার ঝাল মশলা যেগুলো ঠেকাঠেকি হয়ে আছে সেগুলোও নেওয়া চলবে না। আলাদা নতুন প্যাকেট কিনে নিয়ে এসে প্যাকেট কেটে সেখান থেকে ব্যবহার করবেন। এই দিন পোড়া জিনিস খাওয়া চলবে না, এটাও কিন্তু মনে রাখবেন। পোড়া জিনিস ভুলেও খাওয়া চলবে না। এই মঙ্গলবার দিন নিরামিষ যে খাবেন, সতেরোটা মঙ্গলবার পর পর আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা করুন এই কাজটা, সতেরোটা মঙ্গলবার গুনে গুনে পর পর করুন। পোড়া জিনিস খাবেন না, এমনকি রুটিও চুঙিয়ে খাবেন না। তো এবার আমি আপনাদেরকে বলবো হলুদের কিছু টোটকা। এই হলুদের টোটকা করেও কিন্তু বিবাহের বাধা দূর করা যায়। তবে প্রথম যেটার কথা বললাম এটা সব থেকে মোক্ষম উপায়। মঙ্গলের দোষের কারণে বিবাহে বাধা আসে, তাই মঙ্গলের দোষ কাটাতে গেলে মানতে হবে এটা। আর এই মঙ্গলবার দিন আপনারা গাছপালা কাটবেন না, প্রাণী হত্যা করবেন না, মানে জীব হত্যা করবেন না। আপনার বাড়িতে পশু পাখি কুকুর বিড়াল আসলে তাড়াবেন না, এটাও কিন্তু মনে রাখবেন। এই মঙ্গলবার দিনটা খুব ভালোভাবে পালন করুন, মনে বিশ্বাস রেখে জপটাও করুন, ভীষণভাবে উপকার পাবেন। মানে যার বিবাহ হচ্ছে না তিনি তাকে নিজেকে করতে হবে এই কাজটা, নিজেকে করতে হবে। বাড়ির অন্য সদস্যরা যদি নিরামিষ নাও খায় চলবে, কিন্তু যা যিনি এই কাজটা করবেন, যার বিবাহ হচ্ছে না, তাকে অবশ্যই নিরামিষ খেতেই হবে। আর তার মা বাবাও যদি তার সঙ্গে নিরামিষ খায় বেশি ভালো ফল পাবেন। তো এবার আমি আপনাদেরকে হলুদের টোটকার কথা বলছি। হলুদ, কাঁচা হলুদ, কিন্তু কাঁচা হলুদই লাগবে। কাঁচা হলুদ থেতো করে নিয়ে আপনার কপালে লাগাবেন, নাভিতে লাগাবেন, হাতে লাগাবেন, এই জায়গাগুলোয় লাগাতে হবে। একটু গলায় লাগাবেন কাঁচা হলুদ বৃহস্পতিবার দিন। এইটা করলেও আর্থিক উন্নতি আসবে, বিবাহে বাধা দূর হবে এটা করলেও। এরপর বলবো কাঁচা হলুদ সাদা সুতোয় লাগাতে হবে, হলুদ সুতো নয়, সাদা সুতো, তাতে কাঁচা হলুদ থেতো করে সুতোটায় মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে হাতে ধারণ করতে হবে, ডান হাতে ধারণ করতে হবে। এটাও বৃহস্পতিবার দিন করতে হবে। বৃহস্পতিবার দিন নিরামিষ খেয়ে এ কাজটা করতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। এটা করলেও আর্থিক উন্নতিও আসবে। বৃহস্পতিবার এই কাজটা করবেন। এরপর আপনাদেরকে বলবো কাঁচা হলুদ অথবা গোটা হলুদ যে কিনতে পাওয়া যায় হলুদের গাঁট, ওই হলুদ কিনে নিয়ে আসবেন। যদি কাঁচা হলুদ বাড়িতে থাকে নিতে পারেন, ছোট একটু টুকরো চাই। গুঁড়ো হলুদ যদি ওগুলো নাও জোগাড় করতে পারেন, গুঁড়ো হলুদ নিলেও চলবে। একটা লাল কাগজে ওই হলুদটাকে মুড়তে হবে, লাল সুতো দিয়ে বাঁধতে হবে। লাল সুতো দিয়ে বেঁধে আপনার লক্ষ্মী নারায়ণ আছে, দেখুন প্রত্যেকের ঘরেই আমাদের নারায়ণ লক্ষ্মী থাকবেনই, পিকচার অন্তত পক্ষে, মূর্তি যদি নাও থাকে পিকচার অবশ্যই থাকবে। তো ওই পিকচারের পিছন দিকে রেখে দিতে হবে, ওটা ওই অবস্থাতেই রেখে দিতে হবে। তবে একুশ দিন পর আপনারা দেখবেন কাগজটা ঠিক আছে কিনা, মোড়াটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ওইভাবেই রেখে দিন। মাঝে মাঝে একুশ দিন পর পর একবার করে একটু দেখে নেবেন যে ঠিক আছে কিনা। এটাও কিন্তু ভালো উপায়, মোক্ষম উপায় হলুদের। এটা করলেও ভালো ফল পাওয়া যাবে, গৃহে শান্তি বজায় থাকবে, আপনারা সুস্থ থাকবেন, আর্থিক উন্নতি আসবে এই কাজটা করলেও। বৃহস্পতিবার দিন কাঁচা হলুদ থেতো করে ওই হলুদ গণেশজির কপালে লাগাবেন। গণেশজিকে হলুদ অর্পণ করবেন। গণেশজিকে কিভাবে হলুদ অর্পণ করবেন? ছোট হলুদের গাঁট গণেশজির শ্রীচরণে দিয়ে দেবেন, আর হলুদের কাঁচা হলুদের টিকা কপালে লাগিয়ে দেবেন। এটাও কিন্তু খুব মোক্ষম উপায়। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা দূর করার জন্য গণেশজিকে সন্তুষ্ট করুন হলুদ দিয়ে। আপনারা গণেশজির পুজোও করতে পারেন। গণেশজির পুজো করবেন কিন্তু বুধবার দিন। গণেশজিকে লাড্ডু অবশ্যই নিয়ে এসে প্রসাদ করবেন। আর গণেশজিকে আপনারা বুধবার দিনও কাঁচা হলুদে তিলক লাগিয়ে দিতে পারেন কপালে, সেটাও চলবে। আর অবশ্যই দূর্বা, এগারোটা দূর্বা গণেশজির শ্রীচরণে দেবেন, এগারোটা দূর্বা দিয়ে মন ভরে, মন প্রাণ ভরে নমস্কার করবেন, প্রণাম করবেন। এতেও কিন্তু গণেশজি সন্তুষ্ট হবেন আপনার উপরে। এরপর হলুদের আরেকটি বিশেষ টোটকার কথা বলে দিচ্ছি। হলুদ, গুঁড়ো হলুদও নিতে পারেন বা কাঁচা হলুদ থেতো করেও ওই হলুদের হলুদ একটু নিতে পারেন। একটা তামার ঘটি নেবেন, তামার ঘটিতে হলুদ, চন্দন, গঙ্গা জল অথবা আপনার পরিশুদ্ধ জল, যেই জল আপনারা খাবার জল সেই জলও নিতে পারেন, গঙ্গা জল যদি না থাকে। নিয়ে ঘটের মধ্যে জলের মধ্যে হলুদ, চন্দন দিয়ে দেবেন। এটা রবিবার দিন করতে হবে। যাদের বিবাহে বাধা আসছে, অনেক দিন ধরে সম্বন্ধ চলছে, বিবাহ হচ্ছে না, তারা এই কাজটা অবশ্যই করবেন। সূর্য নারায়ণের আশীর্বাদ পাবেন। রবিবার দিন করবেন কাজটা, বেলা বারোটার আগে কিন্তু করতে হবে। বেলা বারোটার আগে স্নান সেরে ওই ঘটি নিয়ে, ঘটির মধ্যে গঙ্গা জলই হোক বা এমনি জলই হোক, তাতে চন্দন হলুদ দিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করবেন।
সূর্য দেবতাকে যখন জল অর্পণ করবেন তখন অবশ্যই তিনবার বলবেন, মনে মনেই বলুন, সূর্য দেবতায় নম, সূর্য দেবতায় নম বা সূর্যায় নম, তিনবার বলবেন, বলে জল অর্পণ করে দেবেন। ওই জল খেয়াল রাখবেন যেন আপনার পায়ে না পড়ে। হয়তো দাঁড়িয়ে জল ঢালছেন আর আপনার পায়ে ছিটকে ওই জল পড়ছে, এটা হলে কিন্তু চলবে না। এটা খেয়াল রাখতে হবে আপনাকে। আপনি বসে, উবু হয়ে বসে জল অর্পণ করুন, তাহলে আপনার পায়ে জল আসবে না। এটা কিন্তু খেয়াল রাখতেই হবে, না হলে ভীষণ অমঙ্গল হবে। তো রবিবার দিন এই কাজটা করুন, এই কাজটা করলেও ভালো ফল পাবেন। এরপর যেটা বলবো, হলুদের, হলুদ জলে মিশিয়ে নিন, ঘর মোছার জলে। ঘর মোছার জলে হলুদ মিশিয়ে অল্প এক চিমটে হলুদ নিয়ে ঘর মুছুন। আপনাদের যদি বাস্তু দোষ থাকে কেটে যাবে, বা কোনো অশুভ শক্তি আপনাদের ক্ষতি করছে, সেই অশুভ প্রভাব সম্পূর্ণভাবে কেটে যাবে। হলুদ জলে দিয়ে ঘর মুছতে হবে বৃহস্পতিবার দিন। প্রতি বৃহস্পতিবার একভাবে করে যান, এটা করলেও ভালো ফল পাবেন। আর্থিক উন্নতি আসবে। অর্থ হয়তো আটকে যাচ্ছে, অর্থ আসার রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে, তো এই হলুদ জলে ঘর মুছুন প্রতি বৃহস্পতিবার, দেখবেন আস্তে আস্তে আপনার আর্থিক উন্নতি হচ্ছে। এরপর যেটা বলবো, হলুদের বিশেষ একটা কাজ আছে, এটাও আপনারা করতে পারেন। হলুদ, গুঁড়ো হলুদ সর্ষের তেলে গুলে নেবেন, নিয়ে আপনার যে সদর দরজা আছে, সদর দরজার দুদিকে স্বস্তিক এঁকে দিন ছোট করে। আপনার ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরের উত্তর দিকে স্বস্তিক এঁকে দিন, উত্তর দিকের দেওয়ালে। রান্নাঘরে উত্তর অথবা পূর্ব দিকের দেওয়ালে স্বস্তিক এঁকে দিন। যতবারই আপনি স্বস্তিক আঁকবেন, আপনার কপালে একবার করে একটু করে লাগিয়ে নেবেন ওটা। ওই যেখানে স্বস্তিক এঁকেছেন ওইখান থেকে নিয়ে নিজের কপালে লাগাবেন।
এটাও করলে খুব ভালো ফল পাওয়া যায়, সর্বদিক দিয়ে সর্বকাজে সফল হওয়া যায়। হলুদের এই টোটকাটাও খুব ভালো। আপনারা বৃহস্পতিবার দিন যাদের বিবাহ হচ্ছে না তারা এই কাজটাও করতে পারেন। বৃহস্পতিবার দিন স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করুন, খুব ভালো ফল পাবেন। বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার করে যেতে হবে, কোনো বৃহস্পতিবার যেন মিস না যায়। এটা করলেও খুব ভালো ফল পাবেন। হলুদ গঙ্গা জলে মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে আপনার বাড়ির চারিদিকে ছিটিয়ে দিন। আপনার জন্মছকে যদি দুর্বল থাকে শুক্র, খুব ভালো ফল পাবেন। শুক্র মজবুত হবে, ভালো হবে শুক্র, আপনার আর্থিক উন্নতি আসবে, আপনি অনেক বেশি রোজগার করতে পারবেন। এটাও বৃহস্পতিবার করতে হবে, বাড়ির চারিদিকে ছিটিয়ে দিতে হবে, পর পর অন্তত করে যেতে হবে এগারোটা বৃহস্পতিবার। তো এটা করুন গঙ্গা জলে, গঙ্গা জলে হলুদ মেশাবেন, অল্প একটু হলুদ, আপনার তিন আঙুলের যেটুকু হলুদ উঠবে সেইটুকু হলুদ জলে মিশিয়ে বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। এই কাজটা আপনারা বেলা বারোটার পর করুন, উপকার পাবেন। আমি এতটাই বললাম। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দেব। সকলে অনেক ভালো থাকুন, আগামী ভিডিওগুলো দেখতে থাকুন। অনেক ভালো ভালো তথ্য আমি আপনাদের জন্য জোগাড় করি, আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য, যাতে আপনাদের উপকার হয় সেই জন্য। আমি চাই মানুষ ভালো থাকুক। হয়তো সবার হাতে সবার কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, তো এর জন্য আমি দুঃখিত, আমার তো কিছু করার নেই। আমি চাই মানুষ উপকৃত হোক, মানুষ ভালো থাকুক। আজকে আসছি।